Griho Shikshak ইউটিউব চ্যানেলে সকল ছাত্রছাত্রীদের জানাই শুভকামনা।
আগের ক্লাসে আমরা তোমাদের মাধ্যমিক ভূগোলের 3 নম্বর অধ্যায় বারিমণ্ডল থেকে বেশ কিছু গুরুত্বপূর্ণ ছোট প্রশ্ন 1 নম্বরের প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করেছিলাম। এই ক্লাসে আমরা তোমাদের এই অধ্যায় থেকে আরও কিছু গুরুত্বপূর্ণ 1 নম্বরের প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। আর এছাড়াও আমরা এই অধ্যায়ের প্রত্যেকটা বিষয়কে খুব সহজে বুঝিয়ে দিয়েছিলাম। আমরা সেই বিষয়ের ওপর দুটো ক্লাস করিয়েছি। আমাদের সেই ক্লাসগুলো যারা দেখোনি তারা অবশ্যই দেখবে। আর আমাদের চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব যারা করোনি তারা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখবে, তাহলে আমাদের চ্যানেলের নতুন ক্লাসগুলো তোমরা দেখতে পাবে। আজ আমাদের আলোচনার প্রশ্ন, সমুদ্র জলের ঘনত্বের প্রধান নিয়ন্ত্রক? উত্তর হবে 4 নম্বর অপশান লবণতা। পরের প্রশ্ন, উত্তর আটলান্টিক ও উত্তর প্রশান্ত মহাসাগরীয় স্রোত সৃষ্টির প্রধান কারণ? উত্তর পশ্চিমা বায়ু। পরের প্রশ্ন, উত্তর ও দক্ষিণ নিরক্ষীয় স্রোতের মিলনের প্রধান কারণ কি? উত্তর আয়ন বায়ু। পরের প্রশ্ন, একটি ঋতুভিত্তিক সমুদ্র স্রোতের উদাহরণ কি? উত্তর মৌসুমি স্রোত। পরের প্রশ্ন, অ্যাপোজি অবস্থানে চাঁদ ও পৃথিবীর মধ্যে দূরত্ব কত হয়? উত্তর 4,70,000 কিমি। ঠিক আছে। পরের প্রশ্ন, নদীতে বান ডাকা হয়? উত্তর ভরা জোয়ারে। পরের প্রশ্ন, হুগলি নদীতে সাঁড়াশাড়ির বান দেখা যায়? উত্তর বর্ষাকালে। পরের প্রশ্ন, ভরা কোটাল প্রায় ঘটে? উত্তর 15 দিনে। পরের প্রশ্ন, 24 ঘন্টায় পৃথিবীর একবার পূর্ণ আবর্তনে চাঁদ এগিয়ে যায় প্রায় কত? উত্তর 13 ডিগ্রি পথ। ঠিক আছে। পরের প্রশ্ন, পৃথিবী ওপর চাঁদ ও সূর্যের আকর্ষণের অনুপাতের বিষয়টা আনুপাতিক হিসাব কত? উত্তর 11:5 ডিগ্রি 5। পরের প্রশ্ন, চান্দ্র জোয়ারের তুলনায় সৌর জোয়ারের তীব্রতা এটা হবে বেশি কম হয়। ঠিক আছে। পরের প্রশ্ন, না এটা বেশি হয় হবে, এটা কম হয় হবে না, না এটা বেশি হয় তোমরা পড়বে। ঠিক আছে। পরের প্রশ্ন, জোয়ারের জল নদীপথে প্রবল বেগে দেশের অভ্যন্তরে প্রবেশ করলে তাকে কি বলে? উত্তর বানডাকা, অপশান 3-এরটা। পরের প্রশ্ন, সিজিগি অবস্থান কখন দেখা যায়?
উত্তর অপশান চারেরটা পূর্ণিমা অমাবস্যা তিথিতে, অমাবস্যা তিথিতে। পরের প্রশ্ন, সূর্য চাঁদ অপেক্ষা সূর্য, উত্তর হবে 255 গুণ ভারী, ঠিক আছে। পরের প্রশ্ন, মরাকোটালে পৃথিবী সাপেক্ষে সূর্য ও চাঁদ কত ডিগ্রি কোণে থাকে? উত্তর 90 ডিগ্রি কোণে, ঠিক আছে। এর পরের প্রশ্ন, সাধারণ অবস্থার তুলনায় অ্যাপোজি ও পেরিজি অবস্থানে জোয়ারের তীব্রতার পরিমাণ প্রায় কত? উত্তর 20%। পরের প্রশ্ন, উষ্ণ ও শীতল স্রোতের মিলনের স্থলে সৃষ্টি হতে পারে না, উত্তর হবে শৈবাল সাগর। পরের প্রশ্ন, পূর্ব অস্ট্রেলীয় স্রোত কোথায় দেখা যায়? উত্তর হবে প্রশান্ত মহাসাগর, আটলান্টিক হবে না, ঠিক আছে। এর পরের প্রশ্ন, প্রশান্ত মহাসাগরের পেরু স্রোতের অনুরূপ আটলান্টিক মহাসাগরের স্রোতটি হলো, এটা হবে বেঙ্গুয়েলা স্রোত, কানারি স্রোত এটা উত্তর হবে না, ঠিক আছে। এরপর আমরা শুদ্ধ অশুদ্ধ প্রশ্ন নিয়ে আলোচনা করব। পরের প্রশ্ন, আরও দুটো আমাদের এমসিকিউ আছে, ঠিক আছে। বান ডাকা উপযোগী পরিবেশের সৃষ্টি হয়, এখানে হবে মানে মোহনার মুখ ফানেলের মতো হতে হবে, মোহনায় বালির চর থাকবে, জোয়ার ভাটা সৃষ্ট নদীতে, আর উপরে সবকটি ঠিক, এগুলো সবই থাকলে তবেই কিন্তু বান ডাকা হবে। আর পরের প্রশ্ন, 24 ঘন্টায় কোনো স্থানে কবার জোয়ার হয়? উত্তর হবে দুবার, অপশান দুয়েরটা। শুদ্ধ অশুদ্ধর প্রশ্ন, পূর্ণিমা তিথি অপেক্ষা অমাবস্যা তিথিতে জোয়ারের প্রবলতা বেশি হয়, এটা আমরা তোমাদের কমেন্টে জানাতে বলেছিলাম, তোমরা কেউ জানাওনি। যাই হোক, উত্তরটা আমরা বলে দিচ্ছি, এটা শুদ্ধ হবে, ঠিক আছে। অমাবস্যাতেই কিন্তু জোয়ারের শক্তি বেশি হয়। এর পরেরটা, তামিল শব্দ কডালের অর্থ হলো সমুদ্র, এটাও শুদ্ধ হবে। পরের প্রশ্ন, গ্র্যান্ড ব্যাংক মগ্নচড়াটি বাণিজ্যিক মৎস্য আহরণের জন্য বিখ্যাত, এটাও হবে কি? এটাও শুদ্ধ। পরের প্রশ্ন, হিমপ্রাচীর বরাবর কুয়াশাচ্ছন্ন আবহাওয়া দেখা যায়, এটা কি হবে? এটাও হয়ে যাবে শুদ্ধ। পরেরটা, পৃথিবী পৃষ্ঠে জোয়ারের জল পশ্চিম থেকে পূর্ব দিকে অগ্রসর হয়, এটাও হয়ে যাবে আমাদের অশুদ্ধ। আর পরেরটা, চওড়া নদী মোহনায় বানডাকা অতি প্রবল হয়, এটাও হবে শুদ্ধ। পরেরটা, মুখ্য জোয়ার ও গৌণ জোয়ারের মধ্যে কৌণিক পার্থক্য 180 ডিগ্রি, এটা এদিকে লেখা সম্ভব হয়নি, এদিকে লিখে দিয়েছি, এটাও শুদ্ধ হবে। পরের প্রশ্ন, অমাবস্যা তিথিতে চাঁদ ও সূর্যের আকর্ষণ বল পৃথিবীর দিক একই দিকে ক্রিয়াশীল হয়, এটাও শুদ্ধ হবে। আচ্ছা, এখানে বানানটা কিন্তু অমাবস্যা, অমাবস্যা আমরা বলি, কিন্তু সঠিক উচ্চারণ বা বানান অমাবস্যা, আর নয় অ, এটা তোমরা অবশ্যই মনে রাখবে, এটা অনেকেই ভুল করে, ঠিক আছে। আচ্ছা, এরপর আমরা তোমাদের কিছু শূন্যস্থান পূরণের প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব।
আচ্ছা, এখানে যেটা প্রশ্ন আছে যে মুখ্য জোয়ার ও গৌণ মুখ্য জোয়ারের মুখ্য ও গৌণ জোয়ারের ঠিক সমকোণ স্থানে কি হয়? 12 নম্বর প্রশ্নের উত্তরটা এটা হবে ভাটা। 13 নম্বর প্রশ্নের উত্তর, একই স্থানে মুখ্য ও গৌণ জোয়ারের মধ্যে সময়ের পার্থক্য কত? উত্তর 12 ঘন্টা 26 মিনিট। আর শেষ প্রশ্নটা, ড্যাশ তিথিতে পৃথিবী ও চাঁদের অবস্থান করে, ড্যাশ পৃথিবী সূর্য ও চাঁদের মাঝে অবস্থান করে কোন দিন? এটা হবে অমাবস্যার দিন। পৃথিবী ও সূর্যের মাঝখানে চাঁদ থাকে। পরের প্রশ্ন, সমুদ্র জলের অনুভূমিক প্রবাহকে কি বলে? উত্তর সমুদ্র স্রোত। পরের প্রশ্ন, পৃথিবীর বৃহত্তম ও গভীরতম মহাসাগর কোনটা? উত্তর হবে প্রশান্ত। পরের প্রশ্ন, সমুদ্র স্রোতের দিক বিক্ষেপের কারণ কি? উত্তর হবে আহ্নিক গতি। পরের প্রশ্ন, পৃথিবীতে জায়রের সংখ্যা কটি? উত্তর হবে 5টি। পরের প্রশ্ন, মহাসমুদ্রের থার্মাল রেগুলেটর বলা হয় কাকে? উত্তর হবে সমুদ্র স্রোতকে। পরের প্রশ্ন, ড্যাশের গলনের ফলে মগ্নচড়ার সৃষ্টি হয়? উত্তর হবে হিমশৈল। পরের প্রশ্ন, পৃথিবী ও চাঁদের দূরত্ব কত? উত্তর হবে 3,74,400 কিমি। পরের প্রশ্ন, সূর্যের আকর্ষণে সৃষ্ট জোয়ারকে কি বলে? উত্তর হবে সৌর জোয়ার। পরের প্রশ্ন, মুখ্য জোয়ারের বিপরীত দিকে ঠিক প্রতিপাদ স্থানে কি জোয়ার হয়? উত্তর হবে গৌণ জোয়ার। পরের প্রশ্ন, পৃথিবীর ওপর চাঁদের আকর্ষণের তুলনায় সূর্যের আকর্ষণ কত গুণ বেশি কার্যকরী? উত্তর হবে 2.2 গুণ। পরের প্রশ্ন, পেরিজি অবস্থানে চাঁদ ও পৃথিবীর মধ্যে দূরত্ব কত থাকে? উত্তর 3.56 লক্ষ কিমি। এরপর আমরা এসএকিউর প্রশ্ন উত্তরগুলো নিয়ে আলোচনা করব। আমাদের ক্লাস কেমন লাগছে সেটা তোমরা কমেন্ট করে অবশ্যই জানাবে। আমাদের এই ক্লাসগুলো তোমরা বন্ধুদের মধ্যে শেয়ার করবে, আর আমাদের ক্লাস ভালো লাগলে তোমরা অবশ্যই লাইক করবে। আগের দিন আমরা এসএকিউর 11 নম্বর প্রশ্ন উত্তর আলোচনা করেছিলাম, আজ আমরা 12 নম্বর থেকে আলোচনা করব। একই স্থানে দুটো মুখ্য জোয়ারের মধ্যে সময়ের ব্যবধান কত? উত্তর 24 ঘন্টা 52 মিনিট। পরের প্রশ্ন, একই স্থানে কতবার একই স্থানে জোয়ার ভাটার মধ্যে পার্থক্য কত? উত্তর 6 ঘন্টা 13 মিনিট। চাঁদ ও সূর্যের আকর্ষণে সমুদ্রের জলের নিয়মিত উত্থানকে কি বলে? উত্তর জোয়ার। পরের প্রশ্ন, কোন তিথিতে সূর্য ও চাঁদের মাঝখানে পৃথিবী অবস্থান করে? উত্তর হবে পূর্ণিমা। ঠিক আছে। আর সমুদ্র জলরাশি চক্রাকারের গতিকে কি বলে? উত্তর হবে জায়র। পরের প্রশ্ন, পৃথিবীর সর্বাপেক্ষা দ্রুতগামী স্রোতের নাম কি? উত্তর হবে উষ্ণ উপসাগরীয় স্রোত। পরের প্রশ্ন, সমুদ্রের মাঝখানে স্রোতহীন আগাছা অংশকে কি বলে? উত্তর হবে শৈবাল সাগর। পরের প্রশ্ন, পৃথিবীর চারদিকে চাঁদের একবার ঘুরে আসতে কত সময় লাগে? উত্তর 27.13 দিন। পরের প্রশ্ন, কোন স্থানে দিনে কতবার জোয়ার ভাটা হয়? উত্তর হবে দুবার। পরের প্রশ্ন, কোনো জায়গায় সর্বোচ্চ জোয়ারকে কী বলে? উত্তর হবে ভরা কোটাল। পরের প্রশ্ন, সিজিগি কথাটির অর্থ কী? উত্তর হবে যোগবিন্দু। ওই যেদিন চাঁদ, সূর্য আর পৃথিবী একই সরলরেখায় চলে আসে সেটাকেই সিজিগি বলে, ঠিক আছে। এর পরের প্রশ্ন, গ্র্যান্ড ব্যাংক মগ্নচড়া কিসের জন্য বিখ্যাত? উত্তর হবে মাছ চাষ বা মৎস্য আহরণ, যা খুশি বলা যেতে পারে। এর পরের প্রশ্ন, অস্ট্রেলিয়ার পশ্চিম উপকূল বরাবর কোন স্রোত প্রবাহিত হয়? উত্তর পশ্চিম অস্ট্রেলীয় স্রোত। পরের প্রশ্ন, কোন এককের সাহায্যে সমুদ্র স্রোতের মাধ্যমে জলপ্রবাহের পরিমাপ করা হয়? উত্তর হবে, এটা উত্তর হবে ভাদ্রুপ বা সেভিয়ার ড্রপ। পরের ক্লাসে আমরা তোমাদের এই অধ্যায় থেকে আরও কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব।